Hello, good morning guys, back to my new blog. তো গাইস, আমরা একটি ব্লগ বানাচ্ছি। এই ব্লগে আমরা বানাচ্ছি, এখন বর্তমান আছি ঘরে। তো এখানে আমরা kite বানাবো। আজ আমরা এখানে kite বানাবো। পেপার নিয়েছি, গ্লু আছে, সবই আছে, খালি মৃণাল গেছে খাটি নিতে। আমরা জানি না আজকে ওড়াতে পারবো না না পারবো, জানি না। আকাশটা খুব খারাপ দেখছে, তবুও আমরা একটু ওড়ানোর চেষ্টা করবো, দেখবো। তো গাইস, আমরা জানি না উড়বে কি না। ভিডিওটি বেশি লম্বা হলে আমরা যে ওড়াতে পারবো না। তো গাইস, বিড়াল এসেছে।
খাটি লম্বা লম্বা।
এতগুলো কেন রে?
আরে কম পড়বে, বেশি হয়ে যাবে তা থবো।
আচ্ছা, তো ঠিক আছে।
পাকায় করি।
তো গাইস, আমরা একটি বানিয়ে নিয়েছি, বা আরেকটি বানাবো জন্য এক মিনিট। খালি মোক নিজেকে তো আর দেখলে হবে না। গাইস, আমাদের হয়ে গেছে। এবার এখানে এটাকে লাগাবো। ঠিক আছে, এখানে ধরো। ঠিক আছে, আমি কিন্তু ওখানে খাড়া, ওখানে বসো, ওখানে যাও, ওখানে যাও, সামনে সামনে, হ্যাঁ। সামনে। একটি হাত দিয়ে এখানে আর একটি হাত দিয়ে এখানে। সমান করে ধরো, তাহলে এভাবে, এভাবে, এভাবে। হ্যাঁ, ঠিক আছে, ধরে রাখো, আমি আসতেছি, আসছি আমি।
জলদি।
থাম থাম, একটু অপেক্ষা কর।
জলদি নিয়ে আও, আমি পাচ্ছি না।
কাটা হয়ে গেল।
জলদি জলদি
এসব খেলো। এটা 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 এক সমান আছে, একদম সমান।
জলদি। ওরে ভাই, পাইতেছি না আমি। পাগলা ইসে। ওরে আসুন। এদিকে এইভাবে মরিয়ে দিই।
দেবো আমি এখানে, ধরো, এখন ধরো, এখন ধরো, এখন ধরো, পরে ছাড়বো।
ও আর কোদিকে কোদিকে দিবি?
এখানে এক মিনিট, এটা এই এদিকে যাবে।
দেখা যাচ্ছে।
এর উপর দিয়ে দিবি নাকি? যা যা। আমি ভাবছি
ছেড়ে দে এখন। এটা ধর, ধরো। আচ্ছা আচ্ছা আচ্ছা, এইটা এদিকে সর করে ধরো। একটু কম বেশি আছে।
এদিকে বেশি হয়ে যাবে, চলবে।
কি চলবে তো?
না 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 না, বেশি উড়বে না তো।
চলবে। তো আমি শোনো একবার সবার কেড়েছি গাইস।
দেখি কামাল।
এটা না, এখানে না দিলে বেরিয়ে যাবে। আবে একটু হতো অত কাড়াকাড়ি করে বাটক দেখি লাগে। হয়ে গেল।
এখানে একটু কিছু হয়েছে। তো গাইস আমার এখন বানানো হয়ে গেছে, একটি বানিয়েছি, এদিকেও ঠিক আছে এবং এদিকেও ঠিক আছে, খুব বড় হয়েছে, খুব বড় হয়েছে, তবু বানিয়ে। তো গাইস আমার সুতো এখানে নিয়ে নেওয়া হয়েছে, এখানে লাগাবো, এখানে একটি আর এখানে একটি, এখানে যদি নেই, এখানে যদি নেই তাহলে ঠিক আছে, এখানে।
ওই ওই এটা আমার, এটা আমার, এটা আমার।
মৃণাল আন, আমার কোনো শখ নেই, শখ মৃণালদের, তাই বানিয়ে দিচ্ছি।
আরে
আজকে তো ওড়াবো না, আজকে আকাশটা খুব খারাপ চলছে, কালকে ওড়াবো। আবে আর না
আরে
ও মৃণাল।
ওইটা আমার। কি না।
তো গাইজ আমার হয়ে গেছে বানানো কমপ্লিট, সুতো লাগিয়ে দিয়েছি, এদিকে পুরো কমপ্লিট। তো গাইজ আজকে আমরা এটাকে উড়াবো না, কেননা আকাশটা খুব খারাপ দেখাচ্ছে। তো গাইজ আজকে এখান থেকে আজকে আমি আর ভিডিও করবো না, সরি। আবে ইয়ার এই দেখা যাচ্ছে কি খারাপ আকাশ, তাই আমরা আর উড়াতে পারলাম না। লাইক করে দিবে, সাবস্ক্রাইব করে দিবে এবং অন্যকেও শেয়ার করে দিবে, এবং আমার ঘুড়িটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে বলে দিবে। দেখা হবে নেক্সট ভিডিওতে, ওটাতে আমরা যে ওড়াবো এবং আরো দুটি বানাবো, দুটি না কটি বানাবো নাকি আরো কিছু বানাবো। এবং আজকে এখান থেকে আজকে আমরা এখানে ব্লগটা অ্যাড করে দিই। তো দেখা হবে পরবর্তীকালে, তো গুড বাই।